ডিম পোচ এবং পাউরুটি দিয়েছিল সকালের নাস্তা। আর আজকে যেহেতু ছিল শুক্রবার জুমার দিন, অতএব সকালবেলা আমাদের জন্য পাউরুটি বা পরোটা, ভাজি যেটাই হোক না কেন, আর এই নাস্তাটাই আমার বাসায় তৈরি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? প্রথমে সবাইকে জানাচ্ছি জুমা মুবারকের অনেক অনেক শুভেচ্ছা। যদিও বা দিন শেষ হয়ে গেছে আর এখন রাত। তো যাই হোক, আজকে সারাটা দিন এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম। শুক্রবার ছুটির দিন এমনিতেই অনেক ব্যস্ত সময় কাটে, শুধু আমার না, আমি মনে করি যারা হাউসওয়াইফ আছে তাদের জন্য আসলে শুক্রবার দিনটা অনেক আসলে ব্যস্ত মানে মধ্যে কাটে। তো যাই হোক, আমি কিন্তু পাউরুটিগুলো ছেঁকে নিচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড কিন্তু পাউরুটিগুলো এভাবে সরাসরি খেতে পারে না, তাকে সবসময় একটু ছেঁকে দিতে হয়, আর সেই পাউরুটির ফ্লেভারটা আসলে নিতে পারে না। তো যাই হোক, আমি পাউরুটিগুলো ছেঁকে দিচ্ছিলাম আর তাকে ডিম পোস্ট করে দিয়েছি। আজকে ভাজি টাজি কিছুই করিনি, কারণ আজকে ওই যে বললাম আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর যাই হোক, আমি কিন্তু একটা মুরগি ভিজিয়ে নিয়েছি, মুরগিটা রান্না করব। আর আমার কাছে মুরগিটা, আমি তো এমনি মুরগি খেতে পারি না, ভালো লাগে না। তো যাই হোক, আমি মুরগি ভিজিয়ে নিয়েছি এবং রেখে তারপর আমি আমার হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে দিলাম। তাকে বললাম যে আজকে শর্টকাট নাস্তা, কোনো কিছু বলার নাই, শুধু খেয়ে নেন আর কোনো কথা বলবেন না। তো যাই হোক, আমারও শরীরটা ভালো লাগছিল না, মানে সব কিছু মিলে। আর আমার হাজব্যান্ডও পাউরুটি আসলে খেতে পছন্দ করে না, সে হাতে বানানো রুটি পরোটা এগুলো বেশি পছন্দ করে। তা আমি যেহেতু মুরগিটা রান্না করব, এর জন্য আসলে আলু কেটে নিয়েছি, আর এখন মুরগিটাও কেটে নিব। আর এখানে কফি দেখতে পাচ্ছেন, আলু দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতা। তো আমি কফি আলুটা কেন কেটেছি সেটা আমি আপনাদের সাথে বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু আমি হাতে মাখিয়ে আমি রান্না করব। আর এখানে আলু এবং মাংস মানে মুরগিটা এটা আমি মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু চিকেনটা রান্না করেছি আজকে হলুদ ছাড়া, বাকি সব মশলা আমি দিয়েছি। আজকে শুধু আমি এই চিকেনটার মধ্যে হলুদ দেইনি। তো আমি যেহেতু আমি ঝাল বা আমার কালারফুল বেশি সবজি বা তরকারি যেটাই হোক না কেন আমার খেতে ভালো লাগে না, আমি তরকারির মধ্যে বেশি মশলা একদমই পছন্দ করি না। এই যে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, এই মাছটা আমি আমার জন্য রান্না করব। আর তখন যে ফুলকপি আলুটা দেখেছেন সেটা দিয়ে আমি রান্না করব। আর এই তেলাপিয়া মাছটা কিন্তু আমাকে খাওয়া শিখিয়েছে আমার বড় ননদ। তো যাই হোক, আমি কিন্তু মুরগিটা এক চুলায় কষিয়ে নিচ্ছিলাম, আরেক চুলায় আমি ফুলকপি তরকারিটা রান্না করে নিব। তো যেহেতু নামাজ পড়তে চলে গেছে, আর আমি দুপুরবেলা কিন্তু শুক্রবারে কিন্তু আমার রান্না করতে করতে আসতে আসতে কিন্তু অনেক দেরি হয়ে যায়, আমাকে খুব তাড়াহুড়া করে রান্নাটা কমপ্লিট করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু তেলাপিয়া মাছটা ভাবছি আর ভাবছিলাম যে আসলে কি আমি ফুলকপি দিয়ে রান্না করব কি না, বা এতগুলো তরকারি তো খাওয়া হবে না। তার যেহেতু আমার বাসায় তেলাপিয়া মাছ কেউ খায় না, শুধুমাত্র আমি খাই। আর আমি যে বললাম আমার বড় ননদ আমাকে শিখিয়েছে আসলে তেলাপিয়া মাছটা খেতে টেস্ট, বাট এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য আসলে বেশি উপকারী না, এটা ক্ষতিকর। তো আসলে যেন আসলে অনেক সময় আমরা অনেক কিছু করে ফেলি, আসলে এটা করা উচিত না। তো যাই হোক, আমি কিন্তু ফুলকপি আলু দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর কেন যেন আমার কাছে আজকে ফুলকপিটা মানে ভালো লাগেনি। ভালো লাগেনি বলতে নর্মালি আমাদের যে ফুলকপিটা আমরা মানে ফ্রেশ খাই সেরকম লাগেনি, কেমন মনে হয়েছে বাসি বাসি লেগেছিলো ফুলকপিটা। তারপর অতটা খারাপ লাগে নাই যতটা আবার আমি বলছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই কফি দিয়ে আলু দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর যখন কষানো হয়ে গিয়েছিল তখন আমি কিন্তু টমেটো দিয়ে দিচ্ছিলাম। আর ফুলকপি আলু তরকারিতে কিন্তু টমেটো ধনিয়া পাতা এগুলো না দিলে একদমই ভালো লাগে না। তো আমি এখন সুন্দর করে কষিয়ে তারপর কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর ভাবছিলাম আসলে আমি কি তরকারিগুলো খেতে পারবো কি না। তো যাই হোক, আমি কিন্তু আসলে খাইনি, আমি দুপুরেও খাইনি, আমার রাতও এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো আমি ভাবছিলাম আসলে কি করব। তো যাই হোক, এটা রান্না করছিলাম। এদিকে দেখছিলাম যে একটা মিউ, আমার পাশের বাসার আমার একটা সুইট কিউট আপু আছে, ও এই মিউটাকে পোষে। তো যাই হোক, আমি যখন রান্না করি তখন কিন্তু ও খুব আসে, মানে আমার দিকে তাকিয়ে থাকে, মুডি, মানে সে আবার একটু মুডি, সে সবার সাথে মিশতে পারে না। তো যাই হোক, আমি ওর সাথে একটু দুষ্টামি টুষ্টামি করে তারপর আবার রান্নার দিকে মনোযোগী হলাম। তো আমার রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। তা নামানোর আগে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর যেহেতু কফি আলু তরকারি আর এটার মধ্যে ধনিয়া পাতা না দিলে তো একদমই ভালো লাগবে না। তো যেহেতু আমি মুরগি রান্না করেছি, তারপর এখানে তেলাপিয়া মাছটা রান্না করেছি, যেহেতু কেউ খাবে না, আমি ভাবছিলাম কেন আমি এতগুলো তরকারি রান্না করলাম। তো যাই হোক, আমি কিন্তু এখন একটু পোলাও রান্না করতে চলে আসছি, যেহেতু মুরগিটা রান্না করব। আর পোলাও রান্না শুক্রবার মানেই হচ্ছে পোলাও রান্না করতে হবে আমার বাসায়, কারণ ছেলেরা সবাই, ছেলে মেয়ের সবগুলো আসলে পোলাও খুব ওদের কাছে পছন্দ, ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তবে আজকে যে গরম পড়েছিল, কিন্তু কিছুক্ষণ আগে সন্ধ্যার সময় খুব ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, এই কারণে আসলে পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে। বাট যখন আমরা পোলাওটা রান্না করেছিলাম আমি, তখন কিন্তু গরম ছিল। তো যাই হোক, আমি কিন্তু পোলাওটা রান্না কমপ্লিট করছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি করে। তো যাই হোক, পোলাও রান্নাটা খুব সুন্দর হয়েছিল, ঝরঝরা হয়েছিল। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক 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 ভালোবাসা এবং আমার মন থেকে অন্তর থেকে সবার জন্য শুভকামনা। তো যাই হোক, পোলাও রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো সবাই খেয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।